আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? দেখো, এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ, তেল, রসুন, পেঁয়াজ। এখানে দিচ্ছি জৈতুন। পেঁয়াজটা ভেজে নিই। দেখো একটা কী রেসিপি রান্না করি আজকে, তোমরা আমার পাশেই থাকো। দেখো গাইস, পেঁয়াজটা ভাজা হয়েছে, বেশি ভাজবো না, মানে খাবার ডায়েটের জন্য। তেল দিছি অল্প একটু, এখন দিয়ে দিব এখানে টমেটো। একটা দিব না, দুটা টমেটো কাটছি, একটা দিয়ে দিলাম বেশি অর্ধেকটা, আর একটা আরেকটা জন্য রেখে দিলাম। দেখো, এখানে দিয়ে দিলাম টমেটো। এখানে দেখো নিয়ে নিছি পাপরিকা, এখানে নিয়ে নিছি যে ধনিয়ার ফাঁকি, হলুদ ফাঁকি, গোলমরিচের ফাঁকি, জিরা ফাঁকি, বেশ এটা এখানে দিয়ে দিলাম। দেখো গাইস, এখানে টমেটোটা একটু কষাই নিলাম। তেল তো কম, ডায়েটের জন্য খাবার, এই জন্য একটু লেগে লেগে উঠছে। এই যে দেখো, এখানে কি নিয়ে নিছি, গাজর খোসা, গাজর খোসা, ক্যাপসিকাম, ফাসুলিয়া, আলু একটা, সব কিছু অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। দেখছো, এখানে গাজর নিছি ছোটো ছোটো দুটা, দুটা খোসা, ছয় ফাসুলিয়া, ক্যাপসিকাম, এই তো দেখতে থাকো এখানে। দেখো গাইস, এখানে সবজিটা কষানো হয়ে গেছে না, এখন দিয়ে দিব, ঝোল দিয়ে দিব। দেখো এখানে ঝোল দিয়ে দিতেছি সিদ্ধর জন্য। এখানে ঝোল দিয়ে দিচ্ছি। এখন এটা আধা ঘন্টা ধরে জাল করে নেব। তোমরা আমার পাশে থাকো, দেখতে থাকো। দেখো গাইস, এখানে এটা হচ্ছে, কালারটা খুব সুন্দর হয়েছে, তাই না? সবজিগুলো সুন্দর, খোসা, ফাসুলিয়া, মানে বাংলাদেশে আমরা বলি কুমড়ার কোড়া, তারপরে কেউ বলে লুব্বা, কেউ বলে বটবটি। তারপরে এখানে গাজর আছে, ক্যাপসিকাম, আলু, তারপর আরও উপকরণ দিব। ঠিক আছে, এখানে সবজিটা হয়ে গেছে। Tata, bye bye.